নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিনিয়ত আমাদের INDIAN WORKERS team কিছু না কিছু সমাজ কল্যাণমূলক কাজ করেই চলেছে। একইভাবে গতকালও আমরা চলে গিয়েছিলাম গড়বেতার একদম প্রত্যন্ত গ্রাম তাঁতিচুয়াতে। জঙ্গলের মধ্যে ছোট্ট একটি সুন্দর গ্রাম। এখানে বসবাস করে আদিবাসী সম্প্রদায়ের মানুষজনেরা। আমরা প্রতি বছরই বেশ কয়েকবার এই গ্রামে আসি এবং চেষ্টা করি গ্রামের সকল মানুষদের জন্য তথা পরিবেশের জন্য ভালো কিছু করার। গতকাল আমরা গ্রামের সকল বাচ্চাকে ব্যবহারযোগ্য কিছু ভালো পোশাক দিয়ে আসলাম। বাচ্চারা সেই পোশাক পেয়ে খুবই খুশি। কিছুদিন পর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আমরা প্রতি বছরে এই গ্রামে দুর্গাপুজোর সময় গ্রামের সকলের জন্য নতুন জামা কাপড় নিয়ে আসি, এবারেও নিয়ে আসব। তাই যারা যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করছি, প্রত্যেকে অন্তত একটি করে নতুন পোশাকের দায়িত্ব নিন। আপনাদের সহযোগিতাই পারে এই পুজোর আনন্দ ভাগ করে নিতে সবার সাথে। ভিডিওতে দেয়া নাম্বারে যোগাযোগ করে বা অনুদান দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।